মতলবের কথা যখন কইলেন তখন কথাটা কই ফেলাই আমি। হ্যাঁ, ওই যে আনোয়ারা বেগম আছে না, আনোয়ারা বেগমের স্বামী আমার থেকে কয়েক মাস আগে একটা মোটা অঙ্কের টাকা ঋণ লইছিল। সেই বেচারা তো কিছুদিন আগে ইন্তেকাল কইরা ফেলাইলো। তারপর আনোয়ারা বেগম গিয়ে আমি কইলাম যে তোমার স্বামীর এত টাকা পয়সা তুমি যখন শোধ দিতে পারবা না, এক কাম করো, সুদে আসলে তো অনেক টাকা হয়ে গেছে গা, তোমার ওই জমিটুকু আমার কাছে লেখা দাও। হ্যাঁ, কিছুতেই লেখা দিতে চায় না।
মহিলা এখন কি বলছে?
মহিলা বলছে যে আমার জান গেলেও আমি আপনারা লিখে দিব না।
আমাকে কি এখন ওই মহিলার জীবন নিতে হবে?
তোবা তোবা তোবা, এইটা কিরম কথা কইলেন আপনি? আপনি হইছেন কি একটা সম্মানীয় ব্যক্তি, আপনার কি এইসব কাম মানায়? আপনি ওরে গিয়া খালি একটা ছোট্ট ধমক দিয়ে দিবেন।
ছোট্ট একটা ধমকের দাম কত? হুম,
এইটা যখন কইলেন তখন আপনারে আমি চা আর পান করণের লেগা হাজার তিনেক টাকা দিব।
নো, চার পান আমি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জমির দাম ছয় লক্ষ টাকা, আমার ধমকের দাম এক লক্ষ।
জি
Fifty percent advance.
জি
Okay? হুম,
জি জি জি, ওকে।
আপনারা?
আপনার নাম আনোয়ারা বেগম?
জি
আপনার সঙ্গে আমাদের কিছু কথা আছে।
বলুন।
আমার নাম শিহাব।
আমি আপনাদের চিনি।
আপনার সাথে আমাদের কিছু কথা আছে।
ভেতরে এসে বসুন।
আমরা বসতে আসিনি, সোজা সুজি বলছি। কেরামত মিয়াকে জমিটা লিখে দেবেন, ঝামেলা করবেন না।
যদি না দিই?
এই মহল্লা থাকতে পারবেন না।
তবু আমি দেব না। আমি জানি আপনারা যা বলেছেন তা করতে পারবেন, তবু আমি বেঁচে থাকতে ওই জমি কিছুতেই দেব না। আমি একজন বিধবা, তিনটে ছোট ছোট সন্তান আছে আমার। ওদের ভবিষ্যতের দায়িত্ব কে নেবে? ওই জমিটুকুই ওদের একমাত্র সম্বল। আমি একটা স্কুলে সামান্য মাস্টারি করে সংসার চালাই। অনেক কষ্টে ওদের আমি লেখাপড়া শেখাচ্ছি। ভবিষ্যতে চালাতে না পারলে হয়তো সব বিক্রি করে দিয়ে হলে ওদের আমি পড়াশোনা করাবো, আর তা না হলে সব বন্ধ হয়ে যাবে। রাস্তায় রাস্তায় ঘুরবে ওরা, খেয়ে না খেয়ে বড় হবে। তারপর তারপর কি হবে?
বড় হয়ে আপনাদের মতো টাকার জন্যে অন্যের গলা টিপে ধরবে। মা হয়ে আমি কি তাই চাইব? আপনার মা কি তাই চেয়েছিলেন?
আহ, খুব বালা চা বানাইছিস তো। ধর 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 ধর, পড়ে যাবে। হ্যালো, পরে কাপটা লয়ে যাও বাবা, যাও, হ্যাঁ যাও। আসেন আসেন বাবাজি আসেন। কি জি?
কেরামত মিয়া, আপনার টাকা রাখুন।
হ্যাঁ
আপনার পাওনা মূল টাকাটা আনোয়ারা বেগম কয়েক কিস্তিতে পরিশোধ করে দেবেন।
জি,
ভবিষ্যতে আর কোনোদিন তাকে বিরক্ত করবেন না। যদি শুনি বিরক্ত করেছেন, আপনার ঠ্যাং ভেঙে রাস্তায় বসিয়ে দেব।
হ্যাঁ,
কথাটা যেন মনে থাকে, ঠিক আছে?
একশো বার মনে থাকবো, একশো বার মনে থাকবো।
কাজটা কি ঠিক হলো?
জীবনে এই প্রথম মনে হলো একটা ঠিক কাজ করলাম। আজ আজ মার কথা খুব মনে পড়ছে। এই যে আমি শিহাব, এই শহরের টপ টেরর, লোকজন আমাকে দেখলে ভয় পায়। একে আমি চেয়েছিলাম বল? শিহাব, রাজু, তুই তো আমার সবকিছু জানিস। আমি যখন কলেজে পড়ি তখন আমার বাবা মারা গেলেন। আমাদের দুই ভাইকে নিয়ে সাগরে ভাসতে লাগলেন মা। একদিন চাকরি খুঁজতে গিয়ে আমার ভাই গাড়ি চাপা পড়ে মারা গেল। এরপর থেকে বিছানা নিলেন মা। একদিন একদিন আমাকে ভাসিয়ে দিয়ে আমার মাও চলে গেলেন। আমার আমার লেখাপড়া বন্ধ হয়ে গেল। খেয়ে না খেয়ে কাটতে লাগলো দিন। কাছের মানুষগুলো ক্রমে অচেনা হয়ে গেল।
এই চারপাশের মানুষ, সমাজ, সংসার, সবকিছু সবকিছুর উপর ঘেন্না ধরে গেল। ক্রমে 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 জন্ম নিল এই শিহাবের। আজ আজ যদি আমার মা বেঁচে থাকতেন, মা বেঁচে থাকতেন, ঘেন্নায়, প্রচন্ড ঘেন্নায় আমার উপর থেকে মুখ ফিরিয়ে নিতেন। মাঝে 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 আমার বড় নিঃস্ব মনে হয়, একা মনে হয়, ক্লান্ত মনে হয় রাজু, ক্লান্ত মনে হয়।
শিহাব, চল, সবকিছু ছেড়ে আমরা এখান থেকে চলে যাই।
চাইলে কি এখন তা সম্ভব?
এই যে নূপুর, কি রে, তুই আজ ইউনিভার্সিটিতে এলি না যে?
এমনি মনটা ভালো নেই। ও, সজল এসেছিল?
হ্যাঁ, তোর কথা জিজ্ঞেস করেছে।
মিতা, আমার মনে হয় সজলকে এখন সব জানানো উচিত। তুমি হাসছো?
হাসবই তো, তোমার মতো একটা মেয়েকে দেখে কেউ যদি মুগ্ধ না হয় তাহলে সে দৃষ্টিহীন, আর যদি প্রপোজ না করে তাহলে সে নির্ঘাত বোবা।
সজল, ব্যাপারটাকে একটু seriously now please. This is not a joke. ছেলেটার নাম শিহাব, খুব বাজে টাইপের ছেলে, মহল্লার সবাই ওকে ভয় পায়।
তুমি পাও?
সেটাই তো স্বাভাবিক নাকি?
শোনো, কারো যদি কাউকে ভালো লেগেই থাকে তাহলে তো অন্যায়ের কিছু দেখি না। ভালো লাগতেই পারে, প্রপোজ করতেই পারে। তুমি তো আর সাড়া দিচ্ছ না।
তুমি ব্যাপারটা এত হালকাভাবে নিচ্ছ কেন?
আমি ব্যাপারটা স্বাভাবিকভাবেই দেখছি। তবে হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে যদি খুব বাড়াবাড়ি আর অশোভন পর্যায়ে চলে যায় তবে তো অবশ্যই আপত্তিকর।
দেখো, ব্যাপারটা আমার ভাল লাগছে না। ভাবি ভাইয়াকে জানাতে চেয়েছিল, আমি মানা করেছি। আমার খুব ভয় করছে সজল।
আবার যদি সে কখনো তোমার সামনে আসে অথবা ফোন করে তাহলে নিশ্চুপ না থেকে খুব ভদ্রভাবে তাকে সরাসরি জানিয়ে দিবে।
চলো উঠি।
চলো, তোমাকে এগিয়ে দিই।
না, তুমি লাইব্রেরিতে যাও,
খোঁচা দিচ্ছ?
সামনে পরীক্ষা, তোমাকে ভালো করতে হবে সজল।
নুপুর, তুমি আসলে খুব ভালো একটা মেয়ে।
যাও তো, যাও।